আমার সকালের টাইমটা নর্মালি অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, আর যেদিন আমাকে রান্না বান্না করতে হয় সেই দিন তো দেখা যায় যে আমার দুপুরটা আরও অনেক বেশি ব্যস্ততায় যায়। তো আজকে আমাকে রান্না করতে হতো, আর রান্না করতে এসে দেখি আমার আদা রসুন পেস্ট শেষ হয়ে গিয়েছে, তাই আমি হচ্ছে আবার সুন্দর মতো আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে এরকম ব্লেন্ড করে নিতেই ভালো লাগে, কারণ দোকান থেকে কেনাগুলো তেমন একটা আমার কাছে মজা লাগে না, আর রান্নাতে দিলেও মনে হয় টেস্ট পাই না। তাই সময় পেলে এরকম চেষ্টা করি একটু ফ্রোজেন করে রাখার। তারপর সবজির মধ্যে আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া ভাজি, আর আবার করব ফুলকপি ভাজি। তো মিষ্টি কুমড়াটা আমার অনেক পছন্দ, আর ফুলকপি খেতে আমার হাজব্যান্ড বেশ পছন্দ করে। আমার আসলে শুধুমাত্র ফুলকপি ভালো লাগে না, সাথে আলু বা অন্যান্য সবজি থাকলে তখন আমি অনেক সময় খাই। আর সাথে আমি রান্না করব গরুর মাংস। তো যাই হোক, এখানে আমি মিষ্টি কুমড়াটাতে একটু লবণ আর হলুদ মাখতে গিয়ে দেখি আমার সব স্পাইসেস শেষ হয়ে গিয়েছে, তো সেগুলো আবার আমি এখানে রিফিল করলাম। আর এগুলো করতে করতে এত পরিমাণে হাঁচি আসছিল, তখন মনে হচ্ছিল যে আমার আসলে আগে একটা মাস্ক পরা উচিত ছিল, তাহলে আর এরকম হতো না। আর এরপর আমি একদম এই গ্রাইন্ডারটাতে একটু পেঁয়াজ গ্রাইন্ড করে নিচ্ছি, যেহেতু আমি ইনস্ট্যান্ট পটে গরুর মাংসটা রান্না করব, তো সেখানে আসলে ছোট ছোট করে পেঁয়াজটা দিলেই বেশ ভালো হয়, কারণ এখানে বেশিরভাগ সময়ই আমি প্রেশার কুক করব, প্রথমে অল্প একটু সটে করে নিলেও। তো প্রেশার কুক করলে যদি পেঁয়াজটা বড় বড় থাকে, অনেক সময় দেখা যায় যে দানা দানা থেকে যায়, তো সেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না, তাই ছোট ছোট করি। আর ডালের এই জিনিসগুলো যে কি বিরক্তিকর, এগুলো আমি চেষ্টা করি ফেলে দিতে, না হলে আমার কাছে এটা দেখতে খুবই বাজে লাগে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে মশলা দিতে এসে দেখি এটা একটু নিচে দিয়ে লেগে লেগে যাচ্ছে, তাই সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এরপর রেগুলার গরুর মাংসের যা মশলা সেগুলোই আমি দিয়ে দিব। আর ইনস্ট্যান্ট পটে রান্না করতে আমার কাছে বেশ সুবিধা মনে হয়, কারণ সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখার প্রয়োজন পড়ে না। তো মোটামুটি প্রেশার কুক করে নিয়ে এরপর হচ্ছে যে কিছুক্ষণ জাল দিলেই রান্না কমপ্লিট হয়ে যায়, আর সময় তো বাঁচেই। আর তারপর আমি আজকে ডাল রান্না করতে করতে ভাবছিলাম যে আমি একটু আম ডাল খাবো, তাই কিছু আমও দিয়ে দিলাম। আর এরপর এটা হচ্ছে আরেকটা অ্যানোয়িং কাজ, যে কাজকর্ম শেষ হলে থালা বাসনগুলো ধুয়ে রাখা। তো আমার কাছে যেমন রান্না করতে করতেই এই কাজগুলো করে ফেলতে বেশ ভালো লাগে। আর তারপর হচ্ছে আমি একটু শসা আর টমেটো বা সালাদ জের জন্য কেটে নিচ্ছিলাম, কারণ গরু মাংস রান্না করলে আমার কাছে সালাদ ছাড়া একদম ইনকমপ্লিট মনে হয়। তো যাই হোক, এই ছিল আমার আজকের সব রান্নাবান্না। তো রান্নাবান্না কমপ্লিট করে এরপর হচ্ছে আমি আরেকটা ইম্পর্ট্যান্ট কাজ করব, সেটা হচ্ছে গিয়ে রান্নাঘরটা ক্লিন করা। আর যেহেতু আজকে অনেক রান্নাবান্না করেছি, এর জন্য পুরা হলুদ বা তেল চিটচিটে সবই আশেপাশে ভরে গিয়েছিল। তো আমি এই জন্য সুন্দর মতো এগুলো সব আস্তে ধীরে ক্লিন করে নিলাম। তো যাই হোক, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আরও এরকম ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আবারও আরও কোনো একটা ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।